That's pretty disappointing যে একটা একজন প্লেয়ার আপনার দেশের জন্য এত কিছু করছেন, আফটার ডুইং সো মাচ আপনি ওই প্লেয়ারকে literally you can't even you know give him the last respect you respect you wanted. So that's number one. আমি বিশ্বাস করি সেটা I think that was very much disappointing.
Shakib Al Hasan দেশের মাটিতে আন্তর্জাতিক ক্যারিয়ারকে বিদায় জানানোর ইচ্ছে পোষণ করায় রীতিমতো ফুঁসে উঠেছিল ভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষ। তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছেন অনেকে। তবে পাড় ভক্তরা এখনই হাল ছাড়ছেন না। টি টেন ফ্র্যাঞ্চাইজি বাংলা টাইগার্সের প্রধান নির্বাহী কর্মকর্তার সঙ্গে কথা হয় সাকিবের। সাবেক টাইগার অধিনায়ক কি ভাবছেন ফিউচার নিয়ে, একটা ধারণা পাওয়া যায় তার এই কথায়।
অ্যাজ আ ফ্যান আমি বিশ্বাস করি যদি উনি বাংলাদেশের জার্সিতে if he can retire, if he can play his last match and where he gets or deserves all the respect, ওনাকে যদি ওভাবে এন্ডিংটা দেওয়া হয়, I think you know I would be more than happy. এবং not only me, I think বাংলাদেশের যারাই সাকিব আল হাসানের ভক্ত, I think everyone would have been happy যে you know he have ended his career in that particular way.
দীর্ঘদিন বিশ্বসেরা অলরাউন্ডারের তকমা ছিল যার, তাকে ছাড়াই শেষ হতে চলল একটা আইসিসি ইভেন্ট। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে টাইমড আউটের ঘটনা না ঘটালে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের খেলা হতো কিনা বলা কঠিন। বাহবা পাওয়ার কথা যার, তিনিই হলেন ভিলেন, রাজনীতির কালিমা গায়ে লাগিয়ে নির্বাসনে।
এত কিছু করার পর আমাকে ধরেন মানে নিলই না, মানে you know I don't even I did not even get the respect I should have got, the minimum respect I am talking about, all right. So ওইখান থেকে I don't know obviously what he feels, if he will come back for the country, play his last few matches. I don't know what will happen, but looking at whatever happened right now, I don't think যে যে কোনো প্লেয়ার হোক, you know, he would have shown much more interest with the board.
Bowling action নিষিদ্ধ হওয়ার পর একাধিক পরীক্ষা দিয়েছেন সাকিব। ত্রুটি পুরোপুরি শুধরে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে ভালোভাবে খেলতে চান টাইগার অলরাউন্ডার। মাকসুম আলম খান, সময় সংবাদ, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।